হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি একদম ঘরোয়াভাবে গাওয়া ঘি বানিয়ে নিয়েছি। এই গাওয়া ঘি ঘরেই সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। তোমরাও কিন্তু প্রতিদিন দুধের সর তুলে এইভাবে ঘি বানিয়ে নিতে পারো। চলো তাহলে দেখা যাক কিভাবে বানিয়েছি আমি। এর জন্য খুব ইজি, কোনো কষ্ট নেই। প্রতিদিন রেগুলার আমাদের ঘরে যে দুধ আসে সেই দুধটা জাল দেওয়ার পর দুধের উপরে সরটাকে একটা জায়গায় প্রতিদিন যদি তুলে বেশ জমিয়ে নেওয়া যায়, রেগুলার সর তুলে তুলে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। দিয়ে এক বাটি যখন সর জমে গেছে তারপরে আমি এই দেখো সরটাকে বার করে নিয়েছি। বেশ ঘন্টাখানেক আগে এটাকে বের করে ঠান্ডাটা একটু নর্মাল হয়ে হয়ে যাবার পর আমি একটা পাত্রে সরটাকে নিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে একটু চামচ দিয়ে ঘেটে নিয়ে তারপরে একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে আমি এই সরটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নেবার পর যখন এটা বেশ একটু মসৃণ হয়ে যাবে সেই সময় আমি এটাকে রেখে দেবো। কিছুক্ষণ সময় নিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। আমি কিন্তু এখনও গ্যাস জ্বালাইনি, ভালো করে ফেটিয়ে নেব, তারপরে আমি ওভেনে বসাবো। হাতেও মাখামাখি করার কোনো দরকার নেই, ঠিক এইভাবে করলে হাতেও লাগবে না। দেখো সুন্দরভাবে ফেটানো কিন্তু হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ওভেনটা চালিয়ে দিচ্ছি। প্রথমে গ্যাসটাকে একটু বাড়িয়েই রেখেছি। দেখো আস্তে আস্তে কিন্তু এটা গলতে শুরু করেছে। অনবরত একটু নাড়িয়ে যেতে হবে। একদম গলে গেছে দেখো। এই সময় আমি গ্যাসের আঁচটা কিন্তু একটু মিডিয়ামে করে দিচ্ছি। দিয়ে আস্তে ধীরে সময় নিয়ে এটাকে বানাতে হবে।
আঁচটা বাড়িয়ে রাখলে পুড়ে যেতে পারে, তাই মিডিয়াম আঁচে দিয়ে রেখেছি। দিয়ে অনবরত নাড়িয়ে এটাকে মিক্স করছি। এই ঘরে যদি এরকমভাবে ঘি বানিয়ে নেওয়া যায় তাহলে এর স্বাদও কিন্তু হয় দুর্দান্ত। দেখো এটা কিন্তু ঘি হতে শুরু করেছে। সুন্দর একটা রং চলে এসছে। এটা কিন্তু নাড়িয়ে যেতে হবে। দেখো অনেকটাই ঘি বেরোতে শুরু করেছে এখনই। এবারে আমি গ্যাসের আঁচটা একদম লোতে করে দিয়েছি, এটা আস্তে আস্তে হোক। দেখো ঘি কিন্তু অলরেডি বেরোতে শুরু হয়েছে। যতক্ষণ না এটা একটু বাদামি রং ধরে ততক্ষণ কিন্তু আমি এটাকে জাল দিতে দেব, কেননা তার আগে নামিয়ে নিলে এটা কাঁচা থাকবে, অল্প দিনেই কিন্তু নষ্ট হয়ে যাবে। একটু যখন ব্রাউন বা বাদামি কালার হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। অলরেডি ঘি কিন্তু হতে শুরু করে দিয়েছে। দেখো খুব সহজেই কিন্তু এটা বানানো যায়। দেখো কত সুন্দর কালার হয়েছে, একদম ব্রাউন কালার চলে এসেছে আর অনেকটাই ঘি কিন্তু বেরিয়ে গেছে। এই সময় আমি গ্যাসের আঁচটা কিন্তু নিভিয়ে দেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবারে একটু ঠান্ডা হয়ে যাবার পর তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর ঘি হয়েছে। দেখো আমরা যদি ঘরেই এভাবে ঘি বানিয়ে নিই তাহলে কিন্তু ভীষণই টেস্টি লাগবে। এবারে আমি একটা পাত্র নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। পুরোটা আমি এই ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি।
ছেঁকে নিলাম পুরোটা। দেখো বেশ অনেকটাই ঘি হয়েছে এক বাটি সরে। এই যে ঘিয়ের চাঁচিটা, এটা কিন্তু আমরা ফেলবো না। দেখো কত সুন্দর ঘি হয়েছে। এই ঘিয়ের চাঁচিটা যে কোনো সবজি রান্নার সময় যদি অল্প করে দেওয়া যায়, সবজির টেস্ট বেড়ে যাবে। এবারে এই ঘিটা একটু বেশ ভালো করে ঠান্ডা হয়ে যাবার পর আমি একটা কাঁচের শিশিতে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু অনেক দিন থাকবে। দেখো বেশ অনেকটাই কিন্তু ঘি হয়ে গেছে। এইভাবে রেগুলার যদি আমরা অল্প অল্প সর তুলে ঘরেই এরকম ঘি বানাই।